তোমার আমার আমল যদি সুন্দর না হয়, আল্লাহর কাছে কি নিয়ে যাইবা? এই জন্য আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, তোমরা যেন আমলটা সুন্দর করে নাও, আমলটা যেন নিখুঁত ভাবে করো। যেই কাজই করবা, সেজদা দিছো মালিকের খুশি করবা, দান খয়রাত করছো মালিকের খুশি করার জন্যে, হ্যাঁ, আল্লাহর ওলিকে হাদিয়া দিছো, দান খয়রাত করছো আল্লাহকে খুশি করার জন্যে। তোমার পীর সাহেব খুশি হবে, তোমার ওস্তাদ খুশি হবে, তোমার মা বাপ খুশি হবে না, আমার আল্লাহ খুশি হবেন। এই নিয়ত করে যখন কাজ করবা, দেখবা সব কাজের মধ্যে বরকত পাইবা, সব কাজ সুন্দর হইয়া যাইব, সব কাজ গুছানো হইয়া যাইব। সময় তো কম, কি নিয়ে আল্লাহর কাছে ফিরা যাইবা? এজন্যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন কখনো মিস না হয়, খেয়াল রাখবেন সকলে। জামাতের এহতেমাম করবেন, জামাতের সহিত পড়বেন। যারা নামাজ ঠিকভাবে পড়ে তাদের মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা হবে না ইনশাআল্লাহ। যারা নামাজের মধ্যে সুস্তি করে মৃত্যুর সময় ইমানের সহিত যাইতে পারে না। যারা পিতা মাতাকে কষ্ট দেয় মৃত্যুর সময় ইমান নিয়ে যাইতে কবরে পারে না। এই জন্য আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সারা জীবন মা বাবার খেদমত করছে, আমার দাদার খেদমত করছে। আমার দাদাকে আব্বা আমার সাথে 111 বছর বয়সে হজে পাঠাইছে। সুবহানাল্লাহ। আব্বা বলছে, বাবা আমি আমার বাপের দোয়া নিছি, তুমিও আমার বাপের দোয়া লো। আমি আমার বাপের দোয়া নিছি, আমার বাপ 60 বছর তকবীর উলার সহিত নামাজ পড়ছে। আমার দাদা তকবীর উলার সহিত 60 বছর নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। উনি এখানে শোয়া আছে। এই জন্য ওই নেক আল্লাহওয়ালা বান্দার যখন চলে যায় তখন আল্লাহ তাদের স্মরণ জমিনে বাকি রাখে। আমার দাদাকে কেউ চিনত না। আজকে যে আমি দাদার কথা বলতেছি, কারণ কি? আল্লাহ চিনে দিতেছে, আল্লাহ চিনে দিতেছে। তুমি যদি আল্লাহর নেক বান্দা হও, তুমি যেখানেই থাকো মালিক তোমারে পরিচয় করাইয়া দিব। আর তুমি নিজের পরিচয়ের জন্য ফুটাইতে চাইবা, আল্লাহ তোমারে দমাইয়া দিব। কি কথা বুঝে আসছে? এই জন্য আল্লাহর ওলি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা আমার দাদার দোয়ার ফসল, আবার আমরাও আমার দাদার দোয়ার ফসল। দাদা দোয়া করছেন, আল্লাহ আমার শামসুল হকের বংশ তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো।
ওই দোয়ার কারণে আল্লাহ আমাদেরকে কবুল করছে। আবার আমরা যদি ইখলাসের উপরে কাজ করি তাহলে আমাদের বংশকে আল্লাহ বাকি রাখবেন। আর আমরা যদি দুনিয়ার স্বার্থে কাজ করি তো আল্লাহ রাস্তা বন্ধ করে দিবে। কি কথা বুঝে আসছে? প্রতিটি মানুষের কর্তব্য হলো আমি যা কিছু করব আল্লাহকে খুশি করার জন্য, ব্যবসা করতেছি আল্লাহকে খুশি করার জন্য, চাকরি করতেছি আল্লাহকে খুশি করার জন্য, সব আমার মালিকের খুশি করতে। এটা যদি জীবনের লক্ষ্য বানিয়ে নিতে পারি আর কোনো কষ্ট হবে না। মা বোনরা গো, আপনারা আসছেন কষ্ট করে, আজকে ওই ওয়াজটা ধরে নিয়ে যান বাড়িতে, আমি যা কিছু করবো আমার মালিককে খুশি করার জন্য। তাহলে দেখবেন আপনাদের সংসার জীবনে কোনো কষ্ট থাকবে না। স্বামী কষ্ট দিছে, ছেলে কষ্ট দিছে, অমুকে খাওয়ায় না, অমুকে দেখে না, কিছু থাকবে না। হ্যাঁ, আমি আমার মালিককে খুশি করব, আমার ব্যবহার দ্বারা কাউকে কষ্ট দিব না, আমার আচরণের দ্বারা আমি কাউকে কষ্ট দিব না, আমি আল্লাহর সন্তুষ্টি চাইবো। এটা যদি জীবনের লক্ষ্য বানায় নেই আমি কামিয়াব। এর জন্য আল্লাহ নবীর বিদায়ী ভাষণ হয়েছে সফর মাসে নবীজি মিম্বারে এসে খুতবা দিছেন। আজকে সেই সফর মাসের আজকে 10 তারিখ, আমাদের কারো জন্য জীবনের শেষ সফর মাস। আগামী বছর যখন সফর আসবে, মাহফিল আসবে, এই মজলিস ঠিকই হবে, আমি আপনি থাকবো না। ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुलियां अपनी अपनी बोलियां बोलकर सबुर जाएंगे। এই চমন, এই বাগান এমন থাকবে, হাজারো ভ্রমর আসবে, আবার ভ্রমর আপন আপন বাড়িতে ফিরে যাবে। এই জন্য আপনাদের খেদমতে আরজ রাখি, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন। কারে বলেন? কাকে? আল্লাহকে। আর ওয়াত্তাবিল হাসানাতাস সাইয়্যা, যদি কোনো গুনার কাজ হয়ে যায় নিজের সাথে সাথে নেক আমল করিয়া নিবেন, সাথে সাথে নেক আমল করবেন। মিথ্যা সাক্ষী দিবেন না, মিথ্যা সাপোর্ট করবেন না। যারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধী কাজ করে তাদের সাপোর্ট করবেন না। হ্যাঁ, নিজে ইনসাফ আদালতের পথে চলবেন এবং ইনসাফ আদালতকে পছন্দ করবেন। আর যদি গুনার কাজ হয়ে যায় সাথে সাথে ভালো আমল করিয়া নিবেন। 3 নম্বরে খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন, হাসি মুখে সালাম দিবেন, হাসি মুখে কথা বলবেন, ঝিরকি দিয়া ধমক দিয়া মা বাপরেও কথা বলবেন না, লোকদেরকেও কথা বলবেন না। হ্যাঁ, যারা ধমক দিয়ে কথা বলে, ঝিরকি দিয়ে কথা বলে, তারা অহংকারী, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। এই জন্য মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন। হাসি মুখে কথা বলাটাও সাদাকা, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীর এই হাদিসের কথাগুলো মেনে চলি, নবীকে মহাব্বত করি। আল্লাহ নবী যখন বিদায় হয়ে গেছে, এটা দালিলান আলা আন্না লাইসা লিল্লাহি গালিবু, আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না, আমাদেরকেও চলে যেতে হবে। যেতে হবে কি নাই? এই জন্য এশার নামাজ পড়ে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وأصحابه وسلم. দুরূদ শরীফ। اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وأصحابه وسلم. আরেকটা দুরূদ শরীফ চিশতিয়া তরিকা। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وأصحابه وسلم. এই দুইটা দুরূদ শরীফ এশার নামাজ পড়ে পড়বেন ইনশাআল্লাহ। দেখবেন প্যায়ার নবীর সাথে জিয়ারত হইয়া যাইব। আর নবীজি বলছেন, মান জারানি, আল্লাহ, মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্নের মধ্যে দেখলো, সত্যিই দেখলো, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে আরজ রাখতে চাই, মা বোনরা সকলের জন্য দুরূদ শরীফ 100 বার প্রতিদিন রাতে পড়বেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আর কাদরিয়া তরিকার জিকির কলবে ছাপতে আল্লাহ, আবার হলকমে টানতে আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহু আকবার জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু। এটা হলো জোরের জিকির, জলি জিকির। যখন দেখবেন লোকজন নাই, তখন একটু আওয়াজ দিয়ে করবেন। লোকজন আছে, তখন খফি জিকির করবেন, আস্তে আওয়াজে। আল্লাহু আকবার। এই জলি এবং খফি দুইটা জিকির মনে রাখবেন এবং নিজের আমল করবেন। আল্লাহর ওলিদের কাছে আসলে যদি জিকিরের তালিমটা গ্রহণ করেন, হুসনে সুলুক, ভালো ব্যবহারের তালিমটা গ্রহণ করেন, আপনি যেখানেই থাকেন সেখানে আপনার ওলি হবেন, আল্লাহর ওলি হবেন, কোনো সন্দেহ নাই। এজন্যে এই পথ অবলম্বন করুন।
আমরাও তো থাকবো না পৃথিবীতে। হ্যাঁ, আমার আব্বা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার আত্মীয় স্বজন চলে গেছে, আপনারও অনেক আত্মীয় স্বজন চলে গেছে। হ্যাঁ, আব্বার বহু মুরিদান ছিল পাঞ্জরা পুবাইলে, তারা চলে গেছে, কাপাসিয়াতে ছিল, হ্যাঁ, মিরপুরে ছিল, কাজীপাড়াতে ছিল, বাড্ডা শাহজাদপুর চলে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। হ্যাঁ, এখন দাড়ি সাদা হইয়া যাইতেছে, শরীর দুর্বল হইয়া যাইতেছে, এখন যে কোনো সময় ডাক পড়বে। বলবেন যাওয়ার সময় একটু সময় দিবে না, কোনো সময় লাগে না, কোনো সময় লাগে না। বাস যাওয়ার হুকুম হইছে, আপনি দেখবেন আস্তে নিস্তেজ হইয়া যাইতেছেন, আপনার কোনো শক্তি নাই। আমার মামা সুস্থ মানুষ, আমি সেদিন হাসপাতালে গেছি, বইসা খাওয়া দাওয়া করছে, সব ঠিক আছে, জ্বর হইছে, তো বলছে, "বাবা, আমার জন্য দোয়া করিও।" তা আমি ওনাকে নিয়ে হাত তুলছি, খুব মোহাব্বতের সহিত কান্দিয়া দোয়া করছে এবং ওনার সাথে শেষ কথা। এবং জুমার দিনও দুপুর পর্যন্ত ভালো ছিলেন, দুপুরের পরেই উনি শরীর অসুস্থ, বেশি জ্বর হয়েছে এবং ওই সময় তিনি ইন্তেকাল করছে, একবারে শর্ট নোটিশ। তো এই জন্যে কখন কার কি হয় কেউ জানে না ভাই, প্রস্তুতি নেই। আল্লাহ নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে আমরা ধারণ করি, মোহাব্বত রাখি। নবীজির দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, দুরূদ সালাম পাঠ করবেন বেশি বেশি। কোনো দলিল দরকার নাই, যেখানে আল্লাহ পাক আমল করেন সেখানে আপনিও করবেন। আল্লাহ কইছে, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।" আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীর উপর সালাত পাঠ করে। হে নবীর আপনার ইমানদারেরা, তোমরা আমার নবীকে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীকে সুন্দরভাবে সালাম দাও। হ্যাঁ, নবীকে সালাম দিবেন, মোহাব্বত রাখবেন, নবীর সুন্নত। এই যে গুলটিআলা জামা, যারা মুরিদ হইছেন, আসা যাওয়া করেন, জামা বানায় নিবেন, কালো পাগড়ি নিবেন, কালো পাগড়ি দিয়ে মাথায় দিয়ে নামাজ পড়বেন। আব্বা এটা করতেন। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাদা পাগড়ি পরেননি। হুজুর সবসময় সবুজ পাগড়ি পরছেন আর কালো পাগড়ি পরছেন। এই জন্য আব্বা সবসময় কালো পাগড়ি পরতেন। তো আব্বাকে যারা মোহাব্বত করি, তারা যেন কালো পাগড়ি পরি, কালো পাগড়ি পরবেন। অন্তত মাহফিল যেদিন হয় আসবেন, সেদিন কালো পাগড়ি নিয়ে আসবেন, কালো পাগড়ি বাঁধবেন। আস্তে আস্তে অভ্যাস করেন। চলে তো যাইতেছেন, হঠাৎ করে চলে গেলেন, ওই নমুনা ধরতে পারলেন না, তো মুসিবত হয়ে যাইব। এই জন্য।